আমরা সমমনা ইসলামী দলের কার্যক্রম বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। আজকে বিশেষ করে জমিয়তে উলামা ইসলাম এবং বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম এবং ইসলামী আন্দোলন, এই পাঁচটি দেশের জাতীয় ইসলামী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে তারা কাজ করছেন, বারবার একসাথে বসছেন, জাতীয় ইস্যুতে তারা কথা বলছেন, প্রেস কনফারেন্স করছেন, জাতিকে দিক নির্দেশনা দিচ্ছেন। দীর্ঘ প্রায় বিশ বছর পরে জাতীয় ধারার এই ইসলামী রাজনৈতিক দলগুলো একসাথে বসা, এক টেবিলে বসা এবং ঐক্যবদ্ধভাবে দেশ জাতিকে যে তারা পক্ষে যে কথা বলছেন, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। কিন্তু এর পাশাপাশি আমরা যে দাবিটা প্রবাস থেকে করতে চাই, আমরা প্রবাসী সমমনা ইসলামী দলের পক্ষ থেকে, যে আগামী নির্বাচনে আমাদের একটাই দাবি যে আমরা চাই যে প্রতিটি আসনে যেন ইসলামের পক্ষে একজন প্রার্থী হন। দেশ কোন দিকে অগ্রসর হচ্ছে আমরা জানি না, অনেকেই জানি না, কিন্তু আমরা আশঙ্কা করছি যে ভারতীয় আগ্রাসন থেকে আমরা এখনও মুক্ত হতে পারিনি। এই জন্য আমাদের জোর দাবি যে ইসলামী সমমনা ইসলামী দল এবং দেশের পক্ষে যে রাজনৈতিক দলগুলো আছে এখন বাংলাদেশে বর্তমানে কাজ করে যাচ্ছেন, আমরা তো আমরা চাই যে জাতীয়তাবাদী দল এবং ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে যদি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যদি এক প্ল্যাটফর্মে থাকতে পারি এবং নির্বাচনেও আমরা একসাথে যেতে পারি, তাহলে দেশ এবং জাতি আগামী নির্বাচনে আশা করতে পারি আমরা যে যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃবৃন্দ পার্লামেন্টে থাকবেন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদ এদের যে রাস্তাটা আমরা বন্ধ করতে চাই, এটা দীর্ঘদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে আমরা এর মোকাবেলা করতে পারবো। আর আমরা যদি বিভক্ত থাকি, তাহলে এই সুযোগে ভারতীয় আগ্রাসন থেকে আমরা এখনও মুক্ত নয়, আমরা আশঙ্কা করছি আবার হয়তো ফেসিবাদের পুনর্বাসন হতে পারে। এজন্য আমাদের জোর দাবি যে আমরা দেশের পক্ষে দেশপ্রেমিক শক্তি যারা এবং ইসলামী শক্তি যারা, আমরা সবাইকে এক প্ল্যাটফর্মে দেখতে চাই এবং নির্বাচনেও আমরা একসাথে দেখতে চাই, এক কাতারে আমরা দেখতে চাই। এটা আমরা জোর দাবি করছি প্রবাস থেকে।